আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আমি আল মামুন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে অনেক দিন থাকার পর গতকালকে ইস্তাম্বুলে আসলাম। আমি ইস্তাম্বুলে আছি 2012 সাল থেকে, টার্কিতে আসছি 2008-এ। তো আমার অফিস এখানেই, ইস্তাম্বুলের সুলতান আহমেদ এরিয়াতে, অফিসের দিকেই যাচ্ছি এখন। আমি ট্যুর অপারেটর, তুরস্কের যারা তুরস্কে ভ্রমণ করতে চান তো তাদের জন্য ট্যুর প্যাকেজটা অ্যারেঞ্জ করি। Accommodation, transportation, city tour guide, এই সার্ভিসগুলো আমি অ্যারেঞ্জ করি।
أشهد أن محمدا رسول الله।
প্রথমে একটু অফিসের দিকে যাব, তারপর ব্লু মস্কের দিকে একটু ঘুরতে যাব ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে যারা ট্যুর বুকিং করেন ওনাদের ফুল অ্যারেঞ্জমেন্ট আমরা এই অফিস থেকে অ্যারেঞ্জ করি। এটা হচ্ছে আমাদের অফিস। টিমের লোকজন ট্যুরে চলে গেছে গ্রুপ নিয়ে। অফিসে হয়তো খান অথবা সাবান কেউ থাকার কথা, দেখা যাক। খান, ওয়ালাইকুম আসসালাম।
Assalamu alaikum.
উনি হচ্ছে আমাদের ট্যুর অপারেটর, উনি দায়িত্বে আছেন, ম্যানেজার সাহেব mister Khan.
Assalamu alaikum, everybody. I hope you are doing well. We are having a good time.
<laughs> Thank you. Where is Shaban Abi?
I don't know. Like, he just out, but he's gonna come back soon.
Okay, thank you. এগুলো হচ্ছে আমাদের ব্রোশিওর, আমাদের গেস্টদেরকে ফুল ডিটেলস দেওয়ার জন্য আমরা ব্রোশিওর দিই। আর এটা হচ্ছে তুরসাব। তুরসাব এটা মানে হচ্ছে Türkiye Seyahat Ajantaları Birliği, Association of Turkish Travel Agencies. আমরা তুরস্কের যারা ট্যুর অপারেটর তাদের এখানে গভর্নমেন্টের রুলস অনুযায়ী তুরসাবের মেম্বার হতে হয়। তো আমরা মেম্বার হয়েছি 2012 সালে, অফিসিয়ালভাবে এই বিজনেস করতেছি ইস্তাম্বুলে। সবাই যেহেতু বাইরে, আমিও তাহলে সুলতান আহমেদের ময়দান মানে হচ্ছে ব্লু মস্ক, ওই দিক থেকে একটু ঘুরে আসি। এই অফিস থেকে শুধু ইস্তাম্বুলের ট্যুরই না, বা তুরস্কের যে কোনো শহরের ট্যুর অ্যারেঞ্জ করি আমরা। মানে শুধু ইস্তাম্বুল না, যেমন আন্তালিয়াতে যদি কেউ এয়ারপোর্টে নেওয়ার পর হোটেল বুকিং করা আছে, কিন্তু আন্তালিয়া এয়ারপোর্ট থেকে হোটেলে যাবেন, গাড়ি লাগবে, আমাদেরকে জানালে আমরা ইনস্ট্যান্ট গাড়ি, তারপর সিটি ট্যুর, এয়ারপোর্ট ট্রান্সফার, হোটেল, এগুলো সব কিছুই আমরা অ্যারেঞ্জ করি। তবে শুধু ইস্তাম্বুল আর আন্তালিয়া না, তুরস্কের যে কোনো শহরে। চলে আসলাম সুলতান আহমেদ ময়দানে। ব্লু মস্কে ঢোকার কয়েকটা এন্ট্রেন্স আছে, এর মধ্যে এই গেটটার নাম হচ্ছে সি কাপেসি, মানে সি নাম্বার গেট। কত সুন্দর একটা মসজিদ। এই মসজিদের মিনার আর হচ্ছে ভিতরের যে টাইলস নীল কালার দিয়ে তৈরি করা হওয়ার কারণেই আসলে নামকরণ করা হয়েছে ব্লু মস্ক। আমি চেষ্টা করব ভিতরেও নিয়ে যাওয়ার জন্য। দেখুন কত পর্যটক। আমরা এখন ভিতরের দিকে যাব। ব্লু মস্কে প্রবেশের জন্য কোনো টিকিট নেই, এটা সম্পূর্ণ ফ্রি। তবে এখানে ঢুকতে হলে অবশ্যই শালীন পোশাক পরে ঢুকতে হবে।
Baba çıkartsana.
Wow,
Baba, ebe sensin. Ebe sensin.
Bir arada senle gelelim. Beraber gelelim.
Bulbs? No. This round.
নির্মাণ কাজ শুরু হয় 1606 আর নির্মাণ কাজ শেষ হয় 1616 সালে। তুরস্কে এই মসজিদকে বলা হয় সুলতান আহমেদ জামি তথা ব্লু মস্ক। ব্লু মস্কে 6টি মিনার রয়েছে, যার কারণে সেই সময়েও এই মসজিদটা খুবই স্পেশাল ছিল। এখানে প্রায় 10,000-এরও বেশি মানুষ একসাথে নামাজ পড়তে পারেন। ব্লু মস্কের ঠিক পাশেই হচ্ছে হাগিয়া সোফিয়া। আমরা এখন হাগিয়া সোফিয়ার দিকে যাচ্ছি। সামনেই দেখা যাচ্ছে হাগিয়া সোফিয়া। তুরস্কে বলা হয় আয়া সোফিয়া জামি। জামি শব্দের অর্থ হচ্ছে মসজিদ, আয়া সোফিয়া মসজিদ। এই যে দেখুন, ব্লু মস্কের একদম কাছাকাছি হচ্ছে হাগিয়া সোফিয়া। আমি এখন একদম মাঝখানে আছি। এইদিকে হচ্ছে হাগিয়া সোফিয়া। আপনারা যখন ঘুরতে আসবেন তাহলে এটা জানা থাকলো যে খুবই কাছাকাছি, হেঁটেই যেতে পারবেন। এই জায়গা থেকে খুব সুন্দর একটা ভিউ আছে, যার কারণে অনেকে এই পাশ থেকেই ছবি তোলে। এটা হচ্ছে ট্র্যাম। ট্র্যামে উঠতে হলে আপনাকে ইস্তাম্বুল কার্ড কিনতে হবে। ইস্তাম্বুল কার্ড কিভাবে ব্যবহার করে ট্র্যামে চলবেন এই ব্যাপারে আরও একটা ভিডিও করা যেতে পারে আপনারা যদি চান। যেহেতু হাগিয়া সোফিয়ার একদম কাছাকাছি আছে, তাহলে একটু হাগিয়া সোফিয়ার ভিতরেও যাওয়া যাক। যারা নামাজ পড়তে যাবেন তাদের জন্য ফ্রি এন্ট্রি আছে। আপনারা যারা নামাজ পড়তে চান তাহলে এই রাস্তা দিয়ে গেলে আপনি ফ্রি ঢুকতে পারবেন।
বিশাল। ওয়াও। এটা হচ্ছে নামাজের জায়গা। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনার যদি কেউ তুরস্ক আসতে চান তাহলে ভিডিওতে আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের কোম্পানির। জাস্ট আপনারা কবে আসতে চান, কতজন আসতে চান, আর হচ্ছে কোন শহরগুলো ঘুরতে চান, মানে ইস্তাম্বুল, কাপাডোকিয়া, পামুক্কালে, আন্তালিয়া, যে কোনো শহর, কয়টা শহরে ঘুরতে চান, কতজন আসতে চান, এই ইনফরমেশনগুলো দিলে আমরা আপনাকে full price, full itinerary price সহ দিতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।